Hello everyone, so আমাদের ভ্যাকেশন আবার শুরু হয়ে গিয়েছে এবং আমরা যাচ্ছি এই ঈদের ছুটিতে উজবেকিস্তান।
আপনারা সবাই জানেন বাংলাদেশ থেকে উজবেকিস্তানের ই ভিসা এবং স্টিকার ভিসা দুইটাই নেওয়া যায়। তবে ই ভিসা নেওয়াটা বেশি কনভেনিয়েন্ট, কারণ ই ভিসার জন্য একটা ফর্ম আছে, খুবই সিম্পল ফর্ম, অনলাইনে গিয়ে যেটা ফিল আপ করতে হয়। আর হলো পাসপোর্ট ডিটেল চায় যেখানে, আর হলো রিটার্ন টিকিটের ডিটেল চায়।
আর রিটার্ন টিকিটের ডিটেল না, এটা অ্যাকচুয়ালি চাই হচ্ছে আপনি কবে ওখানে যাবেন, অর্থাৎ ইন্টেন্ডেড ডেট অফ অ্যারাইভাল এবং ইন্টেন্ডেড ডেট অফ আপনার ওখান থেকে চলে আসা, ডিপার্চার, এই ডেটটা দিতে হয়।
রাইট,
তো সেই অনুযায়ী ওরা কিন্তু একটা আম, নির্দিষ্ট সময় তিন মাসের জন্য আপনাকে ভিসাটা দিবে।
নির্দিষ্ট সময়ের জন্য,
তো সেইখানে আপনি মানে ওই জন্য যেমন আমাদের হচ্ছে এখন ফেব্রুয়ারি থেকে আমাদের জুন পর্যন্ত ভিসাটা আছে।
রাইট রাইট। তো আমরা যেটা করেছি সেটা হলো যে ভিসা হাতে পাওয়ার পর আমরা টিকিটটা কেটেছি।
হুম হুম
টিকিট কাটতে গিয়ে আমরা দেখলাম যে বাংলাদেশ থেকে উজবেকিস্তানের টিকিটের দাম অনেক বেশি। তা আমরা যেটা করেছি সেটা আমরা প্রথমে ঢাকা দিল্লি ঢাকা একটা টিকিট কেটেছি আমরা, তারপরে আমরা দিল্লি উজবেক দিল্লি আরেকটা টিকিট কেটেছি। এতে করে আমাদের খরচ আসলে অনেক কমে গেছে। উজবেকিস্তান ছাড়াও আমরা আরো দুইটা দেশে এবার যাব, একটা হলো তাজিকিস্তান, আরেকটা হলো রাইট।
তাজিকিস্তান অ্যান্ড কিরগিজস্তান।
এই দুইটা দেশের ভিসার প্রসেসটা একটু জটিল আছে। আমরা যেটা করব, আমরা প্রথম উজবেকিস্তানে গিয়ে সেখান থেকে তাজিকিস্তানের, রাইট
তাজিকিস্তানের ভিসা নেব এবং কিরগিজস্তানেরও ভিসা নেব আমরা ইনশাল্লাহ।
রাইট। তো তাজিকিস্তান উজবেকিস্তান মানে তাজিকিস্তান এবং কিরগিজস্তানের ভিসা নেওয়ার জন্য আপনাকে আসলে একটা দিন ফুল সময় ব্যয় করতে হবে ওখানে, তাহলে আপনি আসলে ভিসা পাবেন।
হুম
কারণ একদিনে দুইটা দেশের ভিসা পাওয়াটা একটু ট্রাভেলসাম প্রসেস আছে। আমরা দেখাবো কিভাবে ওই ভিসা নিতে হয়।
আর সবকিছু করেছি আমরা, আমরা সবই দেখাবো। অ্যান্ড যেটা হচ্ছে তাজিকিস্তানের ভিসা তো এখন আহ, ওখানে গিয়ে আপনি প্রসেস করতে পারছেন, বাট কিরগিজস্তানেরটা কিন্তু আপনি প্রসেস করতে পারছেন না, কারণ সেটার জন্য ইনভিটেশন লেটার লাগে। সো আমাদের ইনভিটেশন লেটারটা ছিল, আমরা এটা নিয়েছি আগেই, সো that's why আমরা কিরগিজস্তানের ভিসাটা অ্যাপ্লাই করতে পারবো।
রাইট, অবশ্যই অবশ্যই কিরগিজস্তানের ভিসার জন্য আপনাকে ইনভিটেশন লেটার নিয়ে আসতে হবে, নয়তো কিন্তু ঝামেলায় পড়তে হবে।
নিয়ে আসতে হবে। আর অথবা আপনার পাসপোর্ট খুবই ভারী পাসপোর্ট হতে হবে, যেটাতে আপনি কনভিন্স করতে পারেন এমবাসি অফিসারকে যে আপনি কিরগিজস্তানের ভিসাটা চান এবং আপনি সেখানে ঘুরে চলে আসবেন।
রাইট।
সো সেরকম একটা পাসপোর্ট আপনার থাকতে হবে, লাইক আমাদের ইউএস ভিসা আছে এবং অন্যান্য অনেক ভিসা আছে, সো আমাদের ওই জিনিসটা আছে। সো এরকম যদি ভারী পাসপোর্ট হয় আপনার, তাহলে আপনি কনভিন্স করতে পারবেন হয়তো, আর না হলে অবশ্যই ইনভিটেশন লেটার লাগবে।
আরেকটা জিনিস বলে রাখি যে এই দেশগুলি মানে সেন্ট্রাল এশিয়ান এই কান্ট্রিগুলি ভিজিট করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো দুবাই থেকে আসা।
হ্যাঁ,
কারণ দুবাই থেকে প্লেন ফেয়ার খুবই কম এবং দুবাই থেকে বিভিন্ন রকম প্যাকেজ ওদের থ্রু আউট the years চলতেই থাকে।
চলতেই থাকে।
দেখা যায় যে আপনার আটশো দেড়হাম এক হাজার দেড়হামে কিন্তু রাউন্ড ট্রিপ করে মানে প্লেন ফেয়ার, থাকা খাওয়া, ঘোরাঘুরি সবকিছু সহ ঘুরে আসা যায়।
হ্যাঁ,
তো এই জন্য আপনারা যদি কেউ দুবাই ট্রিপ প্ল্যান করেন তাহলে দুবাইয়ের সাথে এই তিনটা দেশ বা দুটা দেশ কিন্তু একসাথে ঘুরে আসলে ওইটা সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট হবে।
ঘুরে আসতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, দুবাইয়ে যাদের ইউএই রেসিডেন্সি আছে, I mean U A E residency যাদের আছে, তারা কিন্তু এই দেশগুলোতে খুবই ইজিলি ভিসা পেয়ে যাবেন। আপনাদের কোনো ইনভিটেশন লেটারের প্রয়োজনই হবে না।
রাইট। ও আরেকটা জিনিস বলে রাখি, আমরা ইন্ডিয়া হয়ে কেন কাটলাম এই টিকিটটা, কারণ হলো আমরা ঢাকা দিল্লি ঢাকার টিকিটটা খুবই কম প্রাইসে পেয়েছিলাম, মাত্র ষোলো হাজার টাকা।
হুম। হ্যাঁ।
নয়তো আসলে দুবাই হয়ে গেলে বেশি কনভিনিয়েন্ট।
হুম।
সো আমরা এখন তাহলে আমরা ঢাকা থেকে দিল্লি আসলাম এন্ড দিল্লি থেকে we are going to Uzbekistan.
See you there.
See you there. So আমরা এখন উজবেকিস্তান এয়ারওয়েজে করে যাচ্ছি তাশকান্দ দিল্লি থেকে।
বেশ ভালো বড় ফ্লাইট, আলহামদুলিল্লাহ।
অনেক আগে থেকেই প্ল্যান করছিলাম সেন্ট্রাল এশিয়ার এই ইসলামিক রাষ্ট্রসমূহ ঘুরে দেখার। সেই প্ল্যানে যোগ হলো উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তান। আমরা উজবেকিস্তানের মাল্টিপল ভিসা নিয়েছিলাম, যার খরচ হয়েছিল ভ্যাট সহ তিপ্পান্ন দশমিক সাত পাঁচ ডলার। উজবেকিস্তানের জাতীয় বিমান দিল্লি থেকে ফ্লাইট পরিচালনা করে। টিকিটের অনেক চাহিদা থাকায় প্রায় দেড় মাস আগেই আমরা দিল্লি উজবেকিস্তান এবং দিল্লির টিকিট করে ফেলেছিলাম, যার খরচ পড়েছিল আমাদের আটত্রিশ হাজার টাকা পার পার্সন।
এটা মনে হয় উজবেক কেক নাকি? এটা কি দেখি তো, এটা non veg LD.
হ্যাঁ, cake, this is classic dahi.
ও দই।
হ্যাঁ,
তারপর এটা কি দেখি?
Mother Dairy, and this is, oh wow, this is chicken with some veggies. Central এশিয়ার এই ভ্রমণে কি যে সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়, তাই অবশ্যই রিকমেন্ড করব দিনের বেলার ফ্লাইট নেয়ার জন্য।
Kelib qo'ndi. Mahalliy vaqt bilan soat o'n oltidan o'n daqiqa o'tdi.
আমরা চলে আসছি এখন তাশকান্দ এয়ারপোর্টে।
Havoning harorati.
Aircraft থামার আগে শুধুমাত্র যে বাংলাদেশের লোকজন দাঁড়ায় যায় তা না, আসলে এরাও দেখলাম যে এয়ারক্রাফট থামার আগে দাঁড়ায় সব ব্যাগটাকে নামায় ফেলছে।
এই যে এখন চলে আসছি আমরা তাশকান্তে। সো আমরা এয়ারপোর্টে গিয়ে এখন ইমিগ্রেশনে যাচ্ছি।
অসম্ভব সুন্দর এয়ারপোর্ট, অসম্ভব সুন্দর দেশ, অসম্ভব সুন্দর ওয়েদার।
এখন আমরা ব্যাগ কালেক্ট করে নিচ্ছি এবং ব্যাগ কালেক্ট করে আমরা এখানে সিম কিনে নিব।
তো আমাদের মানে ইমিগ্রেশনের জন্য আমাদের সময় লাগছে মাত্র এক
পাঁচ মিনিট, তার চেয়েও কম হবে।
শুধুমাত্র ভিসাটা দেখতে চাইলো, ই ভিসাটা দেখতে চাইলো, দেখালাম, বাস শেষ ইমিগ্রেশন, একদম হ্যাসেল ফ্রি, কোনো ঝামেলা নেই। আর এখানে এয়ারপোর্টটা খুবই ছোট, আমার মনে হয় সব মিলে বোধ হয় পাঁচ হাজার স্কোয়ার ফিট হবে কিনা সন্দেহ আছে, মানে এয়ারপোর্ট যে মূল সেটা সেটা।
হুম
আর
এয়ারপোর্টে ঢুকেই আমরা প্রথমে সিম কার্ড কিনে নিলাম অ্যান্ড এখানে সিমের জন্য বেস্ট হচ্ছে ইউসেল সিম কার্ড। সো আমরা ইউসেল সিম কার্ড থেকে ই সিম কিনে নিলাম।
আর সিমের অনেক রকমের প্যাকেজ আছে। আমরা সবচেয়ে কম সস্তায় যে প্যাকেজটা আছে আঠাশ দিনের জন্য সেটা নিয়েছি। এটার জন্য আমাদের খরচ পড়েছে সেভেন ইউএস ডলার, অর্থাৎ এইটি থাউজেন্ড উজবেক সোম। এই যে ট্যুরিস্ট সেন্টার, এখান থেকে সিম কিনতে পারবেন। এখানে ফিক্সড প্রাইস আসলে একদম সবচেয়ে কম দামি যেটা, মানে আঠাশ দিনের জন্য, এটার প্রাইস হলো এইটি থাউজেন্ড উজবেক সোম। সোম না উজবেক সোম, এইটি থাউজেন্ড উজবেক সোম। এছাড়াও আপনারা এখান থেকেও সিম কিনতে পারবেন। আরেকটা আরেকটা জায়গা আছে ওটার উল্টো পাশেই ঠিক। আপনারা চাইলে ইচ্ছা করলে এখান থেকে ই সিমও কিনতে পারেন, আবার ইচ্ছা করলে ফিজিক্যাল সিম যেটা আছে সেটাও কিনতে পারেন। তো মিনিমাম প্রাইস ওইটাই যে সেভেন ডলার বা এইট ডলারের মতো খরচ হয় পার সিম।
বাংলাদেশ থেকে অনেক মানুষজনই কিন্তু এখানে উজবেকিস্তানে আসে। এর কারণটা হচ্ছে উজবেকিস্তান থেকে খুব সহজেই ভিসাটা পাওয়া যায় এবং উজবেকিস্তানের ই ভিসাটা যেহেতু এত সহজ, তো সবাই এখানে এসে পাসপোর্টটাকে ভারী করার জন্য আসে, যাতে তারা ইউরোপের দেশগুলোতে সহজে এন্ট্রি পেতে পারে।
যেহেতু উজবেকিস্তান খুব সহজেই ই ভিসা দেয়, সুতরাং আমি একটা ট্রেন্ড এখানে লক্ষ্য করলাম। আমি এসে এয়ারপোর্টে দেখলাম আমাদের বেশ কিছু বাঙালি ভাই, এই যে ওনারা ঘুরতে আসছেন। তো আসলে ওনাদের ঘোরার কতটুকু উদ্দেশ্য আমি আসলে তা জানি না, তবে মনে হচ্ছে যে ওনাদের আসলে পাসপোর্টটাকে ভারী করার উদ্দেশ্য। যে উদ্দেশ্যেই হোক, আমরা আসলে অনেক সময় সুবিধাগুলিকে, মানে আমরা যে সুবিধাগুলি পাই সেগুলিকে আমরা আসলে খারাপভাবে ব্যবহার করি। এই কারণে কিন্তু আমাদের পাসপোর্টটার অবস্থা কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এই যে আমি আরেকজন বাংলাদেশি ভাইকে দেখতে পাচ্ছি। তো আমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে কোনো দেশেই যান না কেন বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। অবৈধভাবে দেশের বাইরে গেলে বা অন্য কোনো দেশে গেলে সেই দেশের আসলে অনেক দুর্নাম হয়, যার কারণে কিন্তু আমাদের দেশের পাসপোর্টের রেটিংস দিন দিন কমে যাচ্ছে। আমরা ইমিগ্রেশন শেষ করে ব্যাগেজটা সাথে নিয়ে এখন আসছি হলো ডলার এক্সচেঞ্জ করতে। তো ডলার এক্সচেঞ্জ করার জন্য এইটা হলো রেট দেখাচ্ছে এখানে আজকের রেট।
আমরা বাংলাদেশে না হলেও উজবেকিস্তানে কোটিপতি, because এক ইউএসডি সমান হচ্ছে মানে অনেক টাকা।
অনেক টাকা। আসলে এখানে নামার সাথে সাথেই, মানে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে লোকজন আপনাকে ট্যাক্সির জন্য ট্যাক্সি নেওয়ার জন্য ডাকাডাকি করবে এবং ওরা আসলে যেটা মার্কেট প্রাইস সেটা হচ্ছে দশ গুণ বেশি প্রাইস দাবি করবে। তো বুদ্ধিমানের মতো কাজ হলো ইয়ান্ডেক্স ডাউনলোড করে নিয়ে আসা। ইয়ান্ডেক্স হলো আমাদের দেশের উবারের মতো, উবার বা পাঠাওয়ের মতো রাইড শেয়ারিং অ্যাপ। তো
Taxi. Where are you going? Taxi.
how much taxi from here to Art Plaza hotel?
Al Plaza Hotel.
হ্যাঁ,
Just one minute.
দশ গুণ প্রাইস চাইবে আপনার কাছ থেকে ওরা ট্যাক্সিওয়ালারা। এই জন্য আপনারা যেটা করবেন সেটা হলো সুন্দর করে একটা ইয়ান্ডেক্সের অ্যাপ ডাউনলোড করে নিয়ে আসবেন।
Dollars? You say dollars?
এই যে আমরা চলে আসছি উজবেকিস্তান, এখন ট্যাক্সির দিকে যাচ্ছি। আমরা এখন ট্যাক্সি নেব, দেখি ট্যাক্সির সাথে কেমন মুলামুলি করা যায়।
এইটা হলো ভাই মুলামুলির দেশ, যেমন মুলামুলি করতে পারেন তেমনি আপনি জিতবেন। এইভাবে তাশকান্ত এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে এরকম ট্যাক্সি ড্রাইভাররা আপনাকে ঘিরে ধরবে যাতে ওদের ট্যাক্সিতে আমরা উঠি। বাট অ্যাকচুয়ালি আমরা এখান থেকে আগেই ইয়ানডেক্স ডাউনলোড করে এনেছিলাম এবং ইয়ানডেস্কের মাধ্যমেই আমরা যাব। সো ইয়ানডেস্কে অ্যাকচুয়ালি গাড়ি গাড়ি একটু দূর থেকে নিতে হয়, এয়ারপোর্ট থেকে বের হয়ে কিছুটা দূর হেঁটে আসলে এইখানে আপনার ইয়ানডেক্স আসে। ইয়ানডেস্কে ট্যাক্সি ডাকার সাথে সাথে জাস্ট দুই মিনিটে আমরা পেয়ে গেলাম।
এই যে সারা পৃথিবীতেই আপনি যেখানে যান না, যে কোনো দেশে যান না কেন, এরকম একটা সাইন পাবেন যে I love Uzbekistan বা I love Paris, I love, মানে যে যে দেশের বা যে যে সিটির সেই সিটিগুলিতেই এই জিনিস থাকে। কিন্তু আমরা কখনোই দেখি না যে বাংলাদেশে I love Bangladesh অথবা I love Dhaka. তুমি কখনো দেখছো কখনো?
হুম, না কখনোই দেখি না। আমরা ইউরোপে গেলে সবসময় দেখি I love নিস ছিল, I love France ছিল, I love Mallorca ছিল, অন্য কোথাও এগুলো দেখি নাই।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে কখনো একটা জায়গায় লেখা দেখলাম না যে I love Dhaka অথবা I love Bangladesh. এটার পেছনে আমার মনে হয় একটা প্রবাবল রিজন হলো no one loves Dhaka or no one loves Bangladesh. আসলে সবাই বলে যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সবাই যদি দেশটাকে আসলে একটুও ভালোবাসতো যতটুকু বলে, হ্যাঁ, তাহলে দেশটা আসলে আরো অনেক সুন্দর হতে পারতো।
খুবই সুন্দর রাস্তাঘাট, একদম ইউরোপের ভাইব দেয়, মানে খুবই সুন্দর একটা আলাদাই পরিবেশ, ভাল লাগছে খুব। মাত্র স্প্রিং শুরু হলো ওদের।
আমরা চলে এসেছি এখানে যে আমাদের হোটেলে, আর্ট প্লাজা হোটেল। এখানে আসলে সবাই থাকে দেখি যে সিটি সেন্টার হোটেলে, তা আমরা একটু সাহসী উদ্যোগ নিলাম, দেখি আমরা আর্ট প্লাজা হোটেলে থেকে দেখি কেমন লাগে। আমরা এয়ারপোর্ট থেকে হোটেলে চলে এসেছি এখন। আমাদের হোটেলের নাম আর্ট প্লাজা হোটেল। আর এখানকার গাড়িগুলি খুব ছোট ছোট, চেষ্টা করবেন এখানে আসার সময় ব্যাগেজ বেশি না নিয়ে আসার জন্য। আমরা একটু বেশি ব্যাগেজ নিয়ে আসছি, যার কারণে আমরা ইয়ান্ডেক্স নিতে পারি নাই, আমাদেরকে এই ট্যাক্সি নিতে হয়েছে। আমাদের এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত আসতে খরচ হয়েছে পঞ্চাশ হাজার উজবেক সোম। তবে পঞ্চাশ হাজার উজবেক সোম কিন্তু খুব বেশি টাকা না, মাত্র চার ডলার। Thank you. এটা হলো আমাদের হোটেলের এন্ট্রেন্স। দেখি হোটেলটা কেমন হয়। চারটা কোথায়? চারটা ব্যাগ আছে। আমাদের আমাদের আসলে ব্যাগ বেশি হওয়াতে আমাদের সমস্যা হয়েছে। আপনারা চেষ্টা করবেন ব্যাগ একটু কম নিয়ে আসার জন্য। ব্যাগ কম নিয়ে আসলে আপনারা ইয়েতে ইয়ানডেস্ক কি আসতে পারবেন।
আমাদের আসলে ঈদের ছুটিতে যাওয়ার কথা ছিল ইউরোপে, বাট এখন মনে হচ্ছে ঠিক ইউরোপের মতোই একটা সুন্দর দেশে আসছি। মানে এত সুন্দর, হোটেলটাও ভেরি নাইস, খুবই কম টাকায় আমরা এই হোটেলটা পেয়ে গেলাম। আর ইউরোপে তো কম টাকায় হোস্টেল ছাড়া কিছুই পাওয়া যায় না। খুবই সুন্দর ভিউ, একদম মনে হচ্ছে লন্ডনে আছি, একদম সেরকম জানালা, মানে মনে হচ্ছে জাস্ট আমি লন্ডনে আছি। ওয়াও, খুব সুন্দর ভিউ, রাস্তার ভিউ দেখা যাচ্ছে এখানে।
হোটেল উজবেকিস্তানটা হলো একদম সেন্টারে, সিটি সেন্টারে। ওই যে আমির তেমুর স্কোয়ারটা দেখা যাচ্ছে।
উজবেকিস্তান আসলে আপনার একদম প্রথমে ঘোরা উচিত আমির তাইমুর স্কয়ারে। আর এই আমির তাইমুর স্কয়ারটা কিন্তু একদম হোটেল উজবেকিস্তানের সামনেই অবস্থিত। এটা ঠিক আমাদের দেশের হোটেল শেরাটন বা সোনারগাঁ যেরকম, এখানে হোটেল উজবেকিস্তানের কদরটাও কিন্তু সেরকম। এর পার নাইট ভাড়া পড়ে ছয় থেকে আট হাজারের মতন।
এখানে এখানকার বিভিন্ন স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে, লোকজন বেশ ভালো এনজয় করছে স্ট্রিট ফুড।
আর আমির তাইমুর স্কয়ারের ঠিক অপোজিটে স্ট্রিটটাকে তাশকেন্ট লাভ স্ট্রিট বলা হয়।
ও অনেকে আবার রোজা রেখেছে যারা, ওনারা ইফতার করার জন্য এখানে আসছেন।
আমরা এখন আসছি তাশকান্তের ব্রডওয়ে স্ট্রিটে। এইটা ঠিক আমির তাইমুর মনিউমেন্টের অপোজিটেই অবস্থিত। আর এখানে সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে আপনি যখন আমির তাইমুর মনুমেন্ট এখানে ঘুরতে আসবেন, ঠিক তার অপোজিটেই যদি আপনার খিদা লেগে থাকে আপনি বিভিন্ন স্ট্রিট ফুডের পসলা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ একদম পাশাপাশি অনেকগুলো দোকান। This is
আমরা এখন কিছু ডোনাট ট্রাই করবো এখানকার একটা স্ট্রিট।
kind of shawarma এটা,
হুম, আমার মনে হয় একটু শক্ত শক্ত হবে, খেয়ে দেখো কেমন।
আর এটা আমরা বিফ দিয়ে ট্রাই করছি।
হ্যাঁ, আমরা এখন চলে আসছি ব্রডওয়ে স্ট্রিটের পাশে একটা শপিং মলে। এটা আসলে এখানে অনেক দোকান।
এখন যাব উজবেকিস্তানের মোস্ট ফেমাস এবং পৃথিবী বিখ্যাত প্লাভ খেতে, আর যা পাওয়া যায় এই উজবেকিস্তানের বেস্ট কুজন রেস্টুরেন্টে। বেশকুজন পিলাফ সেন্টারের পাশেই আপনি টিভি টাওয়ারটা দেখতে পারবেন এবং এটা রাতের ভিউটাই কিন্তু বেশি সুন্দর।
রাইট,
উজবেকিস্তানের এই পুলাফের বিশেষত্বটা হচ্ছে এটা কিন্তু ঘোড়ার মাংস দিয়ে তৈরি করা হয়। আমরা এখন চলে আসছি সেন্ট্রাল এশিয়ার বিখ্যাত বেশকুজন পিলাফ সেন্টার রেস্টুরেন্টে এবং এখানে আপনি বিভিন্ন ধরনের পিলাফ ট্রাই করতে পারবেন। অনেক ধরনের মেনু এখানে আছে। আর এটা উজবেকি খুবই একটা ফেমাস খাবার, সো যারা এই ফেমাস পিলাফ ডিশটা ট্রাই করতে চান definitely you should come to Beshqozon restaurant. এই যে পিলাফটা কিভাবে তৈরি করে আমরা এখন এইটা দেখব। পিলাফটা এভাবে তৈরি হয়। এটা কিন্তু অনেক অয়েলি একটা খাবার এবং উজবেকিস্তানের মানুষজন কিন্তু মানে যে কোনো খাবারে ওদের অনেক অয়েল থাকে, তো সবাই একটু বুঝে শুনে খাবেন। বিশাল বিশাল পটে রান্না করা হয় এই পোলাও, সাথে থাকে গাজর, কিশমিশ আর ছোলা।
এটা বোধহয় গাজর, এটা হলুদ রঙের গাজর। ও, গাজর আর মাংস একসাথে ওরা ইয়ে করছে।
এটা সব সময় এরকম ভিড় লেগে থাকে।
যারাই উজবেকিস্তান আসে তারা পিলাফ ট্রাই করতে এখানে মাস্ট আসে।
হ্যাঁ,
পরিবেশন করা হয় গরু, ভেড়া, ঘোড়ার মাংস, কোয়েলের ডিম দিয়ে, সঙ্গে থাকে সালাদ আর নান। এই নান এদের আরেকটি জনপ্রিয় খাবার, এক ধরনের বান রুটির মতো। প্রায় সব বেলাতেই এরা খাবারের সাথে এই রুটি পরিবেশন করে। সো যারাই উজবেকিস্তান আসে ডেফিনেটলি পিলাফ ট্রাই করে, অ্যান্ড পিলাফ ট্রাই করার জন্য এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন। অ্যান্ড এটার নামটা হচ্ছে
পেশকুজন।
বেশকুজন পিলাফ সেন্টার। সো এটা বেশ বড় রেস্টুরেন্ট, পুরো দোতলা জুড়ে মানুষ আর মানুষ, অনেক ভিড় লেগে থাকে। যারা আসবেন একটু টাইম নিয়ে আসবেন, কাজ এখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হতে পারে।
চাটা দেখো, চাটা কেমন?
অ্যান্ড এখন আমাদের আমরা কি কি অর্ডার করেছি সেটা আমরা দেখাচ্ছি। চলে আসছে সেই বিখ্যাত পিলাফ। সো আমরা এটা ট্রাই করব এবং সবাইকে জানাবো অ্যাকচুয়ালি পিলাফ খেতে কেমন। জান, তোমার কি মনে হচ্ছে পিলাফটা কেমন হবে? তুমি কি আগে পিলাফ ট্রাই করছো কোথাও?
আমি তো পিলাফ খাই নাই কখনো, ফার্স্ট খাচ্ছি।
হ্যাঁ,
তো এটা হলো হর্স মিট, এই যে এটা হলো হর্স মিট।
এটা হচ্ছে লেমন টি এন্ড সাথে আমরা একটু টমেটো সালাদ নিয়েছি। And this is the restaurant view with my Jan.
Pilaf খাওয়া শেষ, আমরা এখন অর্ডার দিব হলো এই যে মাল্টার রস, মাল্টা juice. You don't have this? Only orange? Okay. এই যেরকম ফ্রেশ মালটা ওরা প্রেস করে দেয়। আমরা দুটা মাল্টা জুস নিয়েছি, দেখি কত কস্ট আসে।
আমরা বেশ কুজনের পিলাফ ট্রাই করে এখন চলে আসছি জাস্ট বেশ কুজনের পাশেই এই টিভি টাওয়ারে। অ্যান্ড টিভি টাওয়ারের ভিউটা রাতের বেলা খুবই সুন্দর, পুরো মানে ঝকমকো করতেছে। <laughs>
তা আমাদের আমরা যে তাশকেন্তের যে পিলাফ সেন্টার যে পিলাফ খেলাম, এটার প্রাইস দেখে আমরা সারপ্রাইজ হয়ে গেছি। এখানে আমরা ট্রাই করেছি হলো হর্স মিট আর হলো পিলাফ, সাথে ছিল একটা সালাদ, আবার একটা একটা খুব মজার একটা চা ছিল, লেমন টি।
হ্যাঁ, সালাদ, খুবই সুন্দর একটা চা ছিল, এটা মাল্টার চা, লেমন টি অ্যাকচুয়ালি।
হুম, এটা একদম আসলে চা বললে ভুল হবে, এটা মনে হবে যে গরম কোনো জুস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরম জুসের মতন খেতে।
এরকম মনে হচ্ছিল। তো সবকিছু মিলিয়ে যখন আমরা বিলটা পেলাম আমরা সারপ্রাইজ হয়ে গেছি, মাত্র ছয়শো বত্রিশ টাকা বিল আসছে বাংলা টাকায়।
মাত্র ছয়শো বত্রিশ টাকা।
রাইট।
আমরা ভেবেছিলাম অ্যাটলিস্ট বিল তো দুই হাজার টাকার উপরে হবেই।
ইয়েতে উজবেকিস্তানে আসলে ভ্যালু ফর মানি সবকিছু এখানে, এবং আপনার ট্যাক্সি ফেয়ার বা ধরেন আপনার ইয়ান্ডেক্সকে যে ফেয়ার আছে ট্রাভেলের জন্য, আশেপাশে ঘোরাঘুরির জন্য খুবই চিপ।
হ্যাঁ, মানে ট্যাক্সির প্রাইস ভেরি চিপ।
যেমন
আপনি ইয়ান্ডেক্স একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন, এটার মাধ্যমে আপনি ট্যাক্সি ডাকবেন। So it's very cheap.
hmm hmm
মানে যে কোনো ট্যাক্সি সাধারণত দেখা যায় যে বিদেশের বিভিন্ন দেশে মানুষ উবার অন্যান্য জিনিস কল করতে পারে না, because ওগুলো অনেক এক্সপেন্সিভ থাকে।
হ্যাঁ, যেমন আপনি ধরেন পাঁচ থেকে দশ কিলোমিটার দূরত্ব, ইভেন টেন কিলোমিটার দূরত্বে যদি কোনো জায়গাতেও যান, আপনার ভাড়া বাংলাদেশি টাকায় তিনশো টাকার বেশি আসবে না, যেটা কিনা বাংলাদেশে হলে আসলে ভাড়া আসতো আমার মনে হয় সাত আটশো টাকা।
হুম, হ্যাঁ, আমরা এখন একটা রেস্টুরেন্টে আসছি, এটার নাম হচ্ছে সিমসিম রেস্টুরেন্ট। এটা এটাও এখানকার একটা অ্যাকচুয়ালি ফেমাস রেস্টুরেন্ট। এবং রেস্টুরেন্টগুলোর ডেকোরেশন মানে দেখলে মনে হয় আমি কোনো রাজপ্রাসাদের মানে করিডোরে বসে আছি।
দুইটা ফুড অর্ডার করেছি, দুইটাই এখানকার বিখ্যাত ল্যাম্ব।
ল্যাম্ব কাবাব এন্ড এইটা আরেকটা আরেকটা ধরনের ল্যাম্ব কাবাব, দুইটাই lamb kebab. So we'll try এটা কেমন।
right. তবে আমার এখানে যেটা ভালো লেগেছে সেটা হলো এখানকার নির্মাণ শৈলী অসাধারণ, মানে সব কিছুতে একটা আভিজাত্যের ছোঁয়া আছে। আমরা আসলে আজকে খেয়েছি একবার, আমরা খেয়েছি হলো বেস্ট কুইজিনে পিলাফ খেয়েছি। তা এখন আমরা আবার আরেকটা জিনিস ট্রাই করছি, আরেকটা রেস্টুরেন্ট ট্রাই করছি।
বেস্ট। আমরা মুসলিম অনেক দেশে গিয়েছি, ইজিপ্টে গিয়েছি আর অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমার মনে হয় উজবেকিস্তানের ফুড জাস্ট ওয়াও। এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত সুন্দর কাজ, জাস্ট দেখার মতো। তারপর আমরা ঘুরে এলাম উজবেকিস্তানের বিখ্যাত মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনটা সত্যি একটা পিস অফ আর্ট।
অ্যান্ড তারপর ফিরে এলাম আমাদের হোটেলে। সো এটাই ছিল আমাদের উজবেকিস্তানের প্রথম দিন। দেখা হবে উজবেকিস্তানের নেক্সট ভিডিওগুলোতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।